ঘোল খাইলে ঠান্ডা, মাঠা খাইলে শান্তি।
রাজশাহীতে আসলে আমরা অথেন্টিক, আমরা ছাড়া রাজশাহীতে অথেন্টিক কেউ নাই, কারণ এটা আমাদের বংশগত বিজনেস আর কি।
মুখে দেওয়ার সাথে সাথে মুখের মধ্যে ব্লাস্ট করে একদম স্বাদটা।
জেনারেশন বাই জেনারেশন এই বিজনেসটা ধরে রাখছে আর কি।
হান্ড্রেড পার্সেন্ট এটা মনে করেন যে আসল।
সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী সলোপের ঘোল আর মাঠা এখন আমাদের রাজশাহীর সুজানগরের মিতালি ক্লাবের মোড়ে। তো চলুন দেখি আসলে এই মাঠা আর ঘোল অথেন্টিক কিনা, মানে সিরাজগঞ্জের অথেন্টিক কিনা সেটা জানা যাক।
সলপের ঘোল যেটা মানে এখন মানে গোটা দেশে চিনে, ওটা আসলে একশো বছর আগে প্রায়, মানে আমার দাদার আব্বু, তার মধ্যে সাদিক আলী খান, তিনি শুরু করছিলেন। সেখান থেকে জেনারেশন বাই জেনারেশন আর কি এটা চলে আসতেছে। আর এখন হচ্ছে কি আমরা আর কি রাজশাহীতে শুরু করছি। রাজশাহীতে মানে আমরা ছাড়া অথেন্টিক কেউ নেই, মানে আমরাই আসলে বংশগতভাবে যে বিজনেসটা এখন পর্যন্ত ধরে রাখছি আর কি। রাজশাহীতে আসলে ধরেন অনেকে সেল করতেছে সলপের ঘোল বলে, লাইক দিতেছে একশো টাকা পার লিটার, কিন্তু আমাদের এখানে তো ধরেন ঘোল হচ্ছে একশো বিশ টাকা লিটার, মাঠা হচ্ছে একশো চল্লিশ টাকা লিটার। তো অনেকে এসে কমপ্লেন করে এত দাম বেশি কেন। এখন মনে করেন আমরা তৈরি করেই এত কম দামে দিতে পারতেছি না, তারা কেমনে দেয় এখানে বোঝাই দেয় যে আসলে কীভাবে দেয়। আমাদের এখানে ঘোল, মাঠা আর ঘি পাওয়া যাচ্ছে। আপনারা এখানে এসে ঘোল মাঠা খেয়ে দেখবেন, একদম সিরাজগঞ্জের সলপের যেটা অথেন্টিক সে টেস্টটাই পাবেন। তো অথেন্টিক যদি টেস্ট গ্রহণ করতে চান তাহলে চলে আসুন হচ্ছে গিয়া রাজশাহীতে মিতালি ক্লাবের মোড়, সুজানগর, বলিয়া, রাজশাহী। আমাদের এখানে আসলে কাস্টমার ফিডব্যাক অনেক ভালো, মানে যতজনই খাইছে কেউ কখনো বলে নাই যে এটা অথেন্টিক টেস্ট না আর কি, সবাই বলছে না এটা আসলে অথেন্টিক।
এই ঘোল আমি তো ভাবতে পারি নাই যে এর মধ্যে এত সুন্দর মনে করেন যে একটা ইয়ে আছে, তৃপ্তি আছে এবং টেস্ট আছে। রোজার সময় মানে খেয়ে মনে হচ্ছে কি যে আমার ভিতর মানে একেবারে ঠান্ডা হয়ে গেল, এত ভালো জিনিস যার তুলনা হয় না। অ্যাকচুয়ালি বলছি যে হান্ড্রেড পার্সেন্ট এটা মনে করেন যে আসল।
সত্য কথা বলতে যে যদি কেউ মাঠা লাভার নাও হয়ে থাকে, এটা খাওয়ার পরে এমনি এমনি মাঠা লাভার হয়ে যাবে। এত সুন্দর স্বাদ। সবচেয়ে মজার জিনিস হলো যে আমি যে মাঠা খাচ্ছি এটা মনে হবে যে আমি খাচ্ছি। এমন অনেক কিছু যে মাঠা আছে বাইরে আমরা খেয়ে দেখছি যে মনে হয় পানির মতো, কিন্তু এই মাঠাটা খাওয়ার পরে মনে হবে যে আসলে মাঠাই খাচ্ছি। মানে এই স্মুদিটা এত সুন্দর, মানে মুখে দেওয়ার সাথে সাথে মুখের মধ্যে ব্লাস্ট করে একদম স্বাদটা, মনে হয় যে না কিছু একটা খাচ্ছি, এ অটোমেটিকলি আপনার স্বাদে চোখ বন্ধ হয়ে যাবে, এরকম মজা। আমি অফিসে যাওয়ার সময়তেও খাই, আসার সময়তেও খাই, মানে এত ভালো লাগে এটা।
আমি মোটামুটি এটা তিন বছর আগে এই মাঠাটা খাইছিলাম। আমার খাওয়ার সৌভাগ্য হয়েছিল, সিরাজগঞ্জ থেকে খাওয়ার সৌভাগ্যটা হয়েছিল আমার। তো মোটামুটি মনের মধ্যে একটা আশা ছিল রাজশাহীতে এরকম একটা মাঠা আসুক, খাবো। তো এতটা সহজ হয়ে গেছে, আমাদের বাড়ির পাশেই পাওয়া যাচ্ছে এরকম মাঠা রাজশাহী শহরে। আমি যত মাঠা খেয়েছি আশেপাশের, আপনার রমজান মাসে তো বেশি জিনিস খাওয়া হয় মাঠা বা ঘোল। তো রম আমি যতদূর খেয়েছি আপনার আশেপাশে, তো আমার কাছে এটা অনেক ভালো লেগেছে আমার কাছে এই জিনিসটা।
আমি এটা প্রতিদিনই খাই। সকালে আসলে আমি একজন দোকানদার পাশে আছি, আমি সকালে একটা বোতল খেয়ে আমার মনে হয় যে আমি আরেকটা খাই, আরেকটার পরে মনে হয় যে আরেকটা খাই, এরকম আমি দুই তিনটা বোতল আমি মানে প্রতিদিনই খাই। আমার দোকানে অনেকগুলো বোতল জমা হয়ে গেছে প্রায়। এত না খেলে যেন আমার মনে হয় আর আমি শান্তি পাই না, তৃপ্তি পাই না।
ভাইয়া, তোমাদের এখানে ঘিও পাওয়া যাচ্ছে?
জি জি জি,
এটা কত করে কেজি?
এটা বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি।
জি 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 একদম অথেন্টিক।
এটাও সিরাজগঞ্জের অথেন্টিক ঘি, তাই না?
তো আপনারা যদি এখানে আসেন তাহলে শুধুমাত্র ঘোল আর মাঠা না, সাথে কিন্তু এখানকার ঘিও পাবেন। মানে সিরাজগঞ্জের ঘোল মাঠা এবং ঐতিহ্যবাহী ঘিও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের রাজশাহীতে। তো আমি এখন হচ্ছে টেস্ট করে দেখি। ওয়াও, আমি এখন যেটা টেস্ট করছি সেটা হচ্ছে ঘোল। আপনারা যারা ঘোল পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড ঘোলটা আমার কাছে বেশ মোটামুটি ভালোই লাগিয়েছে। এখন হচ্ছে মাঠা টেস্ট করে দেখব। প্রতিদিন ঘোল এবং মাঠা কত লিটার বিক্রি হয় তোমাদের?
আমাদের এখানে প্রায় দেখা যায় চল্লিশ লিটারের মোটা কাছাকাছি মোটামুটি।
আমি এর আগেও সিরাজগঞ্জের মাঠা ঘোল অনেক খেয়েছি, বাট এইখানে আসার পরে টেস্ট করার পরে থিকনেসটা, এটা যে থিকনেস, মানে আমি অন্যান্য জায়গায় খাইছি ভাই, আমার কাছে খুবই সিম্পল মনে হয়েছে, মানে খুবই পাতলা মনে হয়েছে যেটাকে বলে, বাট এটার কিন্তু একটা আপনার থিকনেস আছে। দুইটাই বেস্ট, দুইটাই বেস্ট। আপনারা যারা ঘোল পছন্দ করেন বা আপনারা মাঠা পছন্দ করেন তারা চাইলে হচ্ছে অনলাইনে অর্ডার করতে পারবেন। আমি আপনাদের মানে পেজটা হচ্ছে এদের মেনশন করে দেবো। রাজশাহীর ভিতরে আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন সিটির ভিতরে। অ্যান্ড আমার কাছে মাঠা ঘোল খুবই ভালো লেগেছে, যেহেতু সিরাজগঞ্জের মাঠা ভাই একেবারে অস্থির। তো আজকের ভিডিও এতটুকু, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।